সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালোই আছেন। Shyamali's Life Style-এ আবারও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে সুস্বাগতম। এদিকে আকাশের রূপটা দেখুন বন্ধুরা, দুর্গাপুজোর আকাশ তো রূপটাই আলাদা, দুর্দান্ত লাগছে দেখুন, যেন মনে হচ্ছে আঁকা ছবি। এসেছিলাম একটু হাঁটার জন্য, হেঁটে চলে যাচ্ছি, হাঁপিয়ে গেছি। আছে এই যে আলু বেগুনের তরকারি, রুটি আর ডিম সিদ্ধ, এটাই হয়েছে আজকে টিফিনে। হচ্ছে রবিবারের ব্লগ। তো এই যে আমার প্রিয়ম কি করছে দেখুন, ড্রয়িং করছে। কি এঁকেছো দেখি?
কৃষ্ণ।
ও কৃষ্ণ ননি চুরি করছে আর কি, সেটাই থিমে আছে। এই যে এদিকে আজ রান্না হবে যে চিকেন, অল্প করে চিকেন আনা হয়েছে, চিকেন কষা করব। আর এই যে লইট্টা মাছের মানে মাখা মাখা করে যেমন করি ওটাই করব। আর এদিকে গোটা গোটা লইট্টা মাছ আছে, এটা ওই ফ্রাই টাইপের করব। এদিকে করব মাংস, তার জন্য জোগাড় করছি। এই যে পেঁয়াজ কাটছি। আজ অনেক দেরি হয়ে গেছে বন্ধুরা, বসে বসে এক এক সময় ইচ্ছা হয় না, কাজ করতে ইচ্ছা লাগে না, সেরকম সমস্যায় ভুগছি আজকে, ইচ্ছা লাগছে না, কিন্তু কাজ তো করতে হবে। মানে কাজ করি না করি খাওয়া দাওয়ার জোগাড়টা তো করতেই হবে, পেট তো শুনবে না। কাজ করার ইচ্ছা না হলে সেটা না রইলো, পরের দিন করব, কিন্তু পেট তো শুনবে না, পেট মহাজনকে খাবার দেওয়ার জন্য রান্না করতেই হবে। তাই জন্যে এই যে পেঁয়াজ কাটছি, প্রথমে মাংসটা বসিয়ে দেবো। তিনটেতে আজকে একসাথেই বসাতে হবে, নাহলে টাইমে কোলাতে পারবো না। না, আগে মাংসের পেঁয়াজটা কেটে নিচ্ছি, একে একে বসিয়ে দেবো, হয়ে যাবে। তিনটে ওভেন তো হয়ে যাবে, একটু খেয়াল রাখতে হবে, এই হচ্ছে কথা।
তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা। এবার দিয়ে দেব পেঁয়াজ। আধ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো রসুন। এটাতে আছে আদা রসুন পেস্ট, একসাথে পেস্ট করে নিয়েছি। এবার দিয়ে দিলাম চিকেনগুলো। এবার দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লঙ্কা, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা। ব্যাস, আর কিছু দেবো না। এবার নাড়বো ভালো। দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো গরম মশলা। এই যে মাংসটা কষা চলছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু লেবুর রস। আজ আর টমেটো দেবো না, আছে টমেটো, ইচ্ছা করেই দেবো না, ওই জন্য লেবুর রস দিলাম। লেবুর রস দিলে আলাদা একটা টেস্ট আসে। লেবুর রস দিলাম অল্প করে। এদিকে লটিয়া মাছটাও বসিয়ে দিয়েছি। সব একসাথেই আজকে বসাতে হবে, কেন অনেক দেরি হয়ে গেছে। এদিকে নিয়ারি মাছটা বানাবো। এই যে গোটা গোটা মাছ নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো একটু লেবুর রস, দিয়ে দেবো ডিম, এবার দিয়ে দেবো যে বেসন, আপাতত 2 চামচ বেসন দেব। এবার দেব একটু হলুদ, অল্প একটু হলুদ দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে মাখবো। আচ্ছা, আদা রসুন দেওয়া হয়নি, আদা রসুনটা দিতে হবে। এই আদা রসুন দিয়ে দিলাম।
আর একটু বেসনও দিতে হবে। বেসন আর একটু দিয়ে দিলাম, আর এক চামচ দেড় চামচের মতন বেসন দিয়ে দিলাম। 1.5 চামচ, কিন্তু এটা একটু বেশি পড়ে গেছে। 1.5 চামচের মতো বেসন দিয়ে দিলাম। এবার আর একটু দিয়ে দেবো হচ্ছে ময়দা। কর্নফ্লাওয়ার দিলেও হয়, আমি একটু ময়দাই দিচ্ছি। এদিকে এই যে মাছটা এরকমভাবে মাখা মাখা হয়েছে, একটু মেখে রেখে দিয়েছি খানিকক্ষণ, তো এরকম হয়েছে। আর এদিকে মাংসটা কষা হচ্ছে। যেমন বলা তেমন কাজ। আমি বললাম যে তিনটে একসাথে বসাবো, সে মাংস বসিয়েছি। আর এদিকে এই যে মাছটাও এতটা হয়ে এসছে, এদিকটা মাছটা বসিয়ে দিয়েছি। আর এদিকে কড়াই বসিয়েছি, মাছটা ফ্রাই করব। এদিকে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। একটু বেশি করে তেলটা দিতে হবে। গরম হয়ে গেছে, এই যে ধোয়াটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যাই হোক, আমার তেলের ধোয়া উঠে গেছে, নাহলে আর কি মাছগুলো ভেঙে যাবে। ভালো করে তেলটা গরম করতে হবে। এই গরম করে নিয়েছি, দিয়ে দেব মাছটা। এমনি করে চুবিয়ে চুবিয়ে মাছটাও প্রায় হয়ে এসছে, একটু ড্রাই হবে, হয়ে যাবে।
কি করছে দেখুন, উপরে এইভাবে রোজ দিনে দুবার তিনবার এইভাবে উঠে বসে থাকে, ম্যাজিক দেখাচ্ছে। এবার নেমে যাও, সার্কাস দেখাচ্ছে আর কি। আমাদের টেবিলে নিয়ে চলে এসেছি। তো এই যে চিকেন রেডি, আর এটা হচ্ছে নিয়ারি মাছ, আর এই যে নিয়ারি মাছের হচ্ছে বড়া। ইভিনিং বন্ধুরা, এই যে বড় ছেলে কেক বানিয়েছে প্রথমবার অরিও বিস্কিট দিয়ে।
কাগজ খেয়ে যাবো।
যা কেকটা পাতলা হয়েছে, মানে চটি টাইপ হয়েছে, কিন্তু বড় জায়গায় এই যে এই মোলটার মধ্যে করেছে তো বড়, তাই জন্য জিনিসটা পাতলা হয়েছে, কিন্তু বেশ ভালোই হয়েছে। এই যে দুজন বসেছে, ছুরি বটি কাটারি নিয়ে কেক কাটবে।
দেখে প্রচন্ড নরম তুলতুলে হয়ে যাবে।
এই যে দাদা কেক কাটছে, ভাইয়ের দিকে হ্যাপি বার্থডে জানাচ্ছে।
Birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday to you.
ওই যে দাদার বার্থডে পালন হচ্ছে এখন। না সত্যি কেকটা ভালোই হয়েছে,
চারপাশে চোখো ছাক
খুব যত্ন সহকারে কাটা হচ্ছে, প্রথমবার তো কেকটা বানিয়েছে।
কত কাটবি।
যতগুলো কাটার আমার ইচ্ছে হবে।
মাইক্রো ওভেনে দেখুন বেশ তাড়াতাড়ি, কোনো অসুবিধাই নেই। মাইক্রো ওভেনে বানিয়েছে তো তাড়াতাড়ি হয়েছে, একটুখানি সময়ের মধ্যেই হয়ে গেছে। আর অরিও বিস্কুটের কেক একটু তাড়াতাড়ি, মানে অত অসুবিধাও হয় না, ভালোই হয়।
হ্যাঁ,
বলো কেমন হয়েছে? এদিকে বলো, ভালো হয়েছে?
100 1000।
100 1000 দিবি? 100 100 দেয়, 1000 দেয়। তো কেকটা খেয়ে দেখলাম সত্যি খুব ভালো হয়েছে। তো আজকের মতন এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। তো tata, bye bye, see you again. আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।